21শে জুলাই 2024 শহীদ মিনারে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সংস্কার এবং প্রশাসনের সংস্কারের ডাক দিয়েছিলেন। সেই কথাই কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। আগামীকাল এ রাজ্যের 6টি বিধানসভার উপনির্বাচনের ফল প্রকাশ পাবে। তারপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেমন মন্ত্রিসভায় কাজের নিরিখে রদবদল করা হবে, 121টি পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পদে রদবদল করা হবে। তাছাড়াও সংগঠনের বিভিন্ন জায়গাতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমূল সংস্কার করবেন। অন্যদিক থেকে প্রশাসনিক পর্যায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনের আমূল রদবদল আনতে চলেছেন। ইতিমধ্যেই পুলিশের একাংশের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খড়গহস্ত। ইতিমধ্যেই বর্ধমানের বারোয়ানি থানার ওসিকে তিনি সাসপেন্ড করেছেন। আজকেই তৃণমূল কংগ্রেসের দুইজন মাঝারি মানের নেতাকে পুলিশের হাতে গ্রেপ্তার হতে হয়েছে। অন্যদিকে যে সিআইডি দপ্তর রয়েছে সেখানে আমূল সংস্কার করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, প্রশাসনের পদস্থ কর্তাদের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী বেশ কয়েক ঘন্টা বৈঠক করেন। এছাড়াও কলকাতা পুরসভার বেশ কয়েকজন কাউন্সিলরের বিরুদ্ধেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠিন পদক্ষেপ নিতে চলেছেন। আগামী কিছুদিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক রদবদল হবে সেখানে মূলত স্বচ্ছতা, কাজের পদ্ধতি এবং দলের প্রতি ভালোবাসাকেই মূল গুরুত্ব দেওয়া হবে। ইতিমধ্যেই বিভিন্ন পুরসভার চেয়ারম্যানদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার জন্মদিনের অনুষ্ঠান থেকেই কড়া বার্তা দিয়ে দিয়েছেন। এতদিন পর্যন্ত যারা দলকে সামনে রেখে কোটি কোটি টাকা রোজগার করেছেন, বাড়ি করেছেন, গাড়ি করেছেন, কয়লা থেকে টাকা তুলেছেন, বালি থেকে টাকা তুলেছেন, তাদের দিন শেষ হতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নততর তৃণমূল, অর্থাৎ নতুন তৃণমূল তৈরির একটা প্রক্রিয়া শুরু করেছেন। তাদের হাতে এখনো 15 থেকে 16 মাস রয়েছে সামনের বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে পাখির চোখ করে দলের মধ্যে একটা স্বচ্ছতা আনার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন ধরেই দলনেত্রীর কাছে দরবার করছিলেন। দলনেত্রী তাতেই সবুজ সংকেত দিয়েছেন। অর্থাৎ দুর্নীতিগ্রস্ত নেতাদের কপালে বড়সড় দুর্ভোগ রয়েছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের কাছে বারবার একই অনুরোধ করি, আপনারা চ্যানেলটি যেভাবে কয়েকদিনে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কোনো অর্থ আপনাদের দিতে হয় না, কিন্তু আমি কাজ করার জন্য আরো মনোবল পাই এবং আমি বেশ কিছুটা লাভবান হই। সেই জায়গাতেই আপনাদের বারবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। অর্থাৎ যে কথা বলছিলাম, তৃণমূল কংগ্রেসের বেশ কিছু স্তরে দুর্নীতি প্রবেশ করেছে। এই দুর্নীতির মূলে রয়েছেন মূলত নেতারা, যারা জনপ্রতিনিধি হয়েছেন, তাদের দিকেই কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্য দিয়েছেন তা কিন্তু স্পষ্ট। কারণ তৃণমূল কংগ্রেসের পতাকা, তৃণমূল কংগ্রেসের সিম্বলকে সামনে রেখে যেভাবে অর্থ রোজগার করে দলের ভাবমূর্তিকে কলুষিত করছেন ব্যক্তিগত স্বার্থের জন্য, তা কোনো মতেই তৃণমূল কংগ্রেস যে রেয়াত করবে না, তা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছে কারা আপন কারা পর সে বিষয়ে কোনো মান্যতা তিনি দিচ্ছেন না। কারণ তৃণমূলে একটা প্রচার আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ, এগুলো একেবারে রটনা এবং জল্পনা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে কেউ হয় না, কারণ তিনি সংগঠনকেই গুরুত্ব দেন, স্বচ্ছতাকেই গুরুত্ব দেন। কারণ শান্তনু সেন তার একটা বড় উদাহরণ।
তাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের নিরিখে গতবারে যখন তার টার্ম শেষ হয় তখনই তাকে যে নমিনেশন দেয়া হবে না অভিষেক বন্দ্যোপাধ্যায় তা স্পষ্ট করে দিয়েছেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত মধুর, কিন্তু রাজ্যসভায় তার পারফরমেন্সে একেবারে অখুশি হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতোই তাকে নতুন করে আর টিকিট দেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ও একই পথ অনুসরণ করছেন। গত দুদিনে বেশ কয়েকজন তৃণমূল নেতাকে তিনি দুর্নীতির দায়ে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়েছিলেন, তারা গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও আগামী 2-4 দিনের মধ্যে আরো বেশ কিছু নেতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কঠিন পদক্ষেপ নেবেন। আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া হতো, দলের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হতো, এবার তাদের বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ পর্যন্ত নেওয়া হচ্ছে। কারণ যেভাবে এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত নেতাদের জন্য তৃণমূল কংগ্রেসের বদনাম হচ্ছে, সাধারণ মানুষের কাছে তৃণমূল কংগ্রেসের বদনাম হচ্ছে, তার থেকে মুক্তি পেতেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পণ করেছেন। সেই মতোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বৈঠকে কড়া ভাষায় পুলিশ কর্তাদের আক্রমণ করেছেন। মুখ্য সচিবকে সামনে বসিয়ে, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে সামনে বসিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বরাষ্ট্র সচিবকে সামনে বসিয়ে সরাসরি বার্তা দিয়েছেন, যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে অবিলম্বে তদন্ত করে তাদের পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য। তারা যতই পুলিশের বড় অফিসার হন, কাউকে যে রেয়াত করা হবে না তাও পরিষ্কার করে দিয়েছেন। কলকাতা পুলিশের বেশ কিছু কাজকর্ম নিয়ে প্রশ্ন উঠেছিল। মুরলীধর শর্মার মতো অফিসারকে, তাকেও কিন্তু কলকাতা থেকে ব্যারাকপুরে পাঠিয়ে দিয়েছেন। অর্থাৎ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ কমিশনারকে পর্যন্ত পদ থেকে সরিয়েছেন। সেই জায়গাতেই আরজি করের ঘটনায় ডিসি নর্থকে তিনি পদ থেকে সরিয়েছেন। এছাড়াও শুধুমাত্র পুলিশ প্রশাসনে নয়, বেশ কিছু সরকারি কর্মীর বিরুদ্ধে এবং অফিসারের বিরুদ্ধেও বড়সড় ব্যবস্থা নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই বলেছিলেন, আপনারা আগামী দিনে নতুন তৃণমূল কংগ্রেস দেখবেন। সেই মতোই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে তিনি যে তালিকা পাঠিয়েছিলেন, সেই তালিকাকেই সবুজ সংকেত দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে নয়, প্রশাসনেও বড়সড় পরিবর্তন তৃণমূল নেত্রী যে করবেন বা রাজ্যের মুখ্যমন্ত্রী করবেন, তা কিন্তু আজকের বৈঠক থেকেই সেই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। গত কয়েকদিন ধরে যেভাবে কলকাতার বেশ কিছু বিষয় সংবাদ মাধ্যমের সামনে এসেছে, যা নিয়ে গদি মিডিয়া রই রই করে পড়ে গেছেন, সেক্ষেত্রেও দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিষয়গুলিকে খুঁটিয়ে দেখছেন। যদি কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন বা দখলদারির সঙ্গে যুক্ত থাকেন, সেই কাউন্সিলরদের যে কোনো মতে রেয়াত করা হবে না, সেই বার্তাই কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দিয়েছেন। সেই মতোই বড়সড় ব্যবস্থা নেওয়া হবে। সরকারি জমি যারা দখল করে নিজেদের আখের গুছিয়েছেন তাদের বিরুদ্ধেও বড়সড় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও যারা বালি, কয়লা, পাথর থেকে টাকা তোলেন এবং প্রশাসনের বিভিন্ন জায়গাতে যে দুর্নীতি ঢুকে পড়েছে, তা দলনেত্রী গত কয়েক মাসেই তা লক্ষ্য করেছেন এবং সেই মতোই তিনি বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন। অর্থাৎ তৃণমূল কংগ্রেস যেভাবে চলছিল সেইভাবে যে 2026-এর আগে চলবে না, তাও কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণ 24 পরগনাতেও বড়সড় পদক্ষেপ বেশ কয়েকজন নেতার বিরুদ্ধেও অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবেন, তাও কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ দলের পক্ষ থেকে ইতিমধ্যেই রাজ্য জুড়ে পুলিশি রিপোর্টের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের যে একটি টিম রয়েছে যার নাম আইপ্যাক, তার মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কিছু তালিকা ইতিমধ্যেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলে দিয়েছেন। সেই মতোই কিন্তু তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, শুধুমাত্র জেলা স্তরেই প্রায় 11 থেকে 15টি সভাপতি পদেও পরিবর্তন করা হবে এবং ব্লক স্তরেও বড় বড় পরিবর্তন আনতে চলেছেন তৃণমূল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।